কোন গাছ বাড়িতে রাখলে কখনো সাপ আসে না আমলকি সফেদা না ঈশ্বর মূল সঠিক উত্তর ঈশ্বর মূল সাদা সিংহ কোন দেশে পাওয়া যায় দক্ষিণ আফ্রিকা নেদারল্যান্ড না ইউরোপ সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয় ইঁদুর কুকুর না বিড়াল সঠিক উত্তর বিড়াল কোন জন্তু চার থেকে পৃথিবীতে প্রথম ফেরত এসেছিল ইদুর, কুকুর না কচ্ছপ সঠিক উত্তর কচ্ছপ কোন বস্তুকে দ্বিতীয়বার গরম করলে বিষে পরিণত হয় চা কফি না বিটরুট সঠিক উত্তর বিটরুট সবচেয়ে বেশি পানি অপচয়কারী দেশ কোনটি বাংলাদেশ সঠিক উত্তর ভারত কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে ডলফিন অক্টোপাস না খরগোশ

হলুদ না কালো উত্তর হলুদ ফেসবুক কোন দেশের কোম্পানি রাশিয়া আমেরিকা না চীন সঠিক উত্তর আমেরিকা